হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। দেখতে থাকো বন্ধুরা। এই যে আমি বেরিয়ে পড়েছি বাড়ির থেকে কাজের উদ্দেশ্যে বিকেলবেলা, আর সকালবেলা কাজে বেরোয়নি। কিছুটা এগিয়েই এই যে আমাদের এটা নতুন রাস্তা, এখানে খুব বিপজ্জনক রাস্তা দেখতে পাচ্ছ। ট্রাফিক পুলিশ আছে এখানে, রাস্তা পারাপার করতে গেলে এখানে তাদের হেল্প নিতে হয়। তো বন্ধুরা, রাস্তাটা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি, রাস্তা পার হব। তো একের পর এক গাড়ি এসেই যাচ্ছে, খুবই বিপজ্জনক রাস্তা এটা, তাই কিছু সময় দাঁড়িয়ে আছি। এই যে বাসটা এই যে বন্ধুরা, এই বাসটা বেরিয়ে যাবে, তারপরে বেরোবো। বাসটা কালনাঘাট থেকে এসে কৃষ্ণনগর যাচ্ছে। এই যে অনেকে দাঁড়িয়ে আছে, আমিও এখন যাচ্ছি, রাস্তাটা পার হচ্ছি। পার হয়ে এখান থেকে যাব একটু কালীবাড়ি মন্দিরে, ওখানে কীর্তন হচ্ছে। প্রতি বছর না এবছরও হচ্ছে, এই সময় কীর্তনটা হয়, প্রচুর লোক আসে, অনেক ভক্তরা আসে। তো আমিও গিয়েছিলাম, তো ওখানে কীর্তন হচ্ছিল। এই যে দেখছো মেলা বসেছে বন্ধুরা, এই যে দোকানগুলো সব গোছাচ্ছে দেখতে পাচ্ছ। এখান থেকে আমি এখন টোটো স্ট্যান্ডে যাব। এটা আমার টোটো স্ট্যান্ড, গোবিন্দপুর বাস স্ট্যান্ড। এখানে আমি অপেক্ষা করছি ভাড়ার জন্য। তো একটা ভাড়া এসছে কলার আড়তের এখান থেকে, কলা নিয়ে আমি যাব ডাকঘর। এই যে দেখতে পাচ্ছ মসজিদটা, এটা আড়তের পাশেই মসজিদটা। তো আমি কলা নিয়ে বেরিয়ে পড়েছি ডাকঘরের উদ্দেশ্যে। চলে এসেছি এখন নতুন রাস্তায়, আবার এখান থেকে যাব। আবার রাস্তাটা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। দেখছি একটা বাসের গাড়ি আসছে বন্ধুরা, ওর জন্য দাঁড়িয়ে আছি, বাসের গাড়িটা বেরিয়ে যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই বাসের গাড়ি কোথায় যেন বাস দিতে যাচ্ছে, আমি ওর জন্য দাঁড়িয়ে গেলাম। এটা বেরিয়ে গেলে আমি বেরোবো ডাকঘর। দেখতে থাকো বন্ধুরা, এই যে আমি বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে শান্তিপুর ওভারব্রিজ, ওভারব্রিজের নিচ থেকে যাচ্ছি। খুব গরম লাগছে, সেই আগের মতনই আবার গরম পড়ছে। রেলগেটে গেট পড়েছিল, আমি যাওয়ার সাথে সাথে গেটটা উঠলো, এখন আস্তে আস্তে পেরোচ্ছি এখান থেকে। দেখতে পাচ্ছ সবাই ওয়েট করছে। এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার নেবে, কালনাঘাটের অটো এগুলো।
দেখতে পাচ্ছ ডাকঘরের কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা গেলে ডাকঘর বাস স্ট্যান্ড। এই পাশেই এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে জানিও কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে।